বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো এই হচ্ছে আমার ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিও অ্যান্ড ফেসবুক পেজেরও প্রথম ভিডিও। আমার এই ইউটিউব চ্যানেলে কী ধরনের ভিডিও থাকতে পারে অ্যান্ড কী ধরনের টপিক থাকতে পারে সেটা আমি পরে বলি। এখন আসি আমার এই ইউটিউব চ্যানেল কী জন্য খুললাম। আমার এই ইউটিউব চ্যানেল খোলা হয়েছে আমার একটা স্বপ্ন পূরণ করার জন্য। যারা পড়ালেখা করে তাদের সকলেরই একটা স্বপ্ন থাকে, যেমন অনেকেরই স্বপ্ন থাকে একজন পুলিশ হবে, একজন ব্যারিস্টার হবে, একজন ডক্টর হবে, মানে এরকম ভাবে অনেকেরই অনেক স্বপ্ন থাকে। তো তাদের মতো আমারও একটা স্বপ্ন, আমি জানি না পড়ালেখা করে আমি কি হতে পারবো, তবে আমার একটা স্বপ্ন আমি একদিন অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর হব। আমার এই ইউটিউব চ্যানেল এবং আমার এই নামটা পুরো দেশে চিনবে। আমি বড় একটি স্বপ্ন নিয়ে এই উদ্যোগটা শুরু করলাম। জানি না আমি কত দূর এগিয়ে যেতে পারবো, তবে আমার বিশ্বাস এবং আমার আশা একদিন আমার এই স্বপ্ন পূরণ হবে আর আমার এই স্বপ্ন একদিন অনেক দূর এগিয়ে যাবে। আমার নামটা পুরো দেশে চিনবে। আর আমি আপনাদেরকে বলবো না যে আপনারা আমার ইউটিউব চ্যানেল অ্যান্ড ফেসবুক পেজকে ফলো করে রাখুন। আপনারা তো তখনই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন যখন আমার ভিডিও কোয়ালিটি ভালো হবে, যখন আমার ভিডিও আপনাদের মন মুগ্ধ করে দেবে। এবার আসি আমার এই ইউটিউব চ্যানেলে কি ধরনের টপিক থাকতে পারে। আমি তো গ্রামের ছেলে, আমি গ্রামে থাকি, গ্রামে বসবাস করি। আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলে গ্রামের কিছু প্রকৃতি থাকবে, যেমন গ্রামের প্রকৃতি, জীবনযাত্রা, সংস্কৃতি, মানুষের গল্প, গ্রাম বাংলার সৌন্দর্য, ঐতিহ্য আর সাধারণ মানুষের প্রতিচ্ছবি তুলে ধরাই আমার লক্ষ্য। যারা গ্রামের সৌন্দর্য ভালোবাসেন অ্যান্ড ঢাকা শহরের কোলাহল থেকে একটু দূরে থেকে গ্রামের ছোঁয়া পেতে চান, তারা অবশ্যই আমার সাথে থাকতে পারেন। তো আশা করি আপনারা সকলে আমাকে ভালোবাসা দিবেন, আর আমি আপনাদের ভালোবাসা পেয়ে আমি অনেক দূরে এগিয়ে যেতে চাই। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।